বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এই ভিডিও থেকে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য যারা প্রিপারেশান করছো একদম প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো তোমাদের মেন যেটা দেখো টপিক, তোমাদের এই জনস্বাস্থ্য এবং পুষ্টি একটা গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এইখান থেকে আমরা প্রথমে অঙ্গনওয়াড়ির যে তোমাদের জনস্বাস্থ্য এবং পুষ্টি থেকে যে পনেরো মার্কস তোমরা সকলে জানো যে আসে, তো এখান থেকে আমরা কিন্তু কোশ্চেনগুলো পড়বো। তো আজকে প্রথম ক্লাস আমি করাচ্ছি, প্রথম ক্লাস দেখতে পাচ্ছ, প্রথম ক্লাসে আমরা জনস্বাস্থ্য পুষ্টি বিজ্ঞানের প্রশ্ন যেগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করবো। তো চলো দেখে নিই প্রথম কোশ্চেন কী আছে। দেখো, প্রথম কোশ্চেন তোমাদের জন্য যে ডিপথেরিয়া রোগের প্রভাবে প্রভাব শরীরের কোন অংশে পড়ে? তো এটা কিন্তু কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো এই ক্লাসগুলো দেখতে পারো। জনস্বাস্থ্য পুষ্টি বিজ্ঞান থেকে তোমরা সকলেই জানো যে পনেরো মার্কস কিন্তু আসে, তো ভালো করে এই টপিকটা পড়তে হবে তোমাদের। ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, শ্বাসনালী নাকি পাকস্থলী? তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে শ্বাসনালী, অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন দু নম্বর দেখো কি আছে যে গলগণ্ড রোগের প্রভাব শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? চোখ, দাঁত, স্নায়ুতন্ত্র নাকি থাইরয়েড গ্রন্থি? তো এটার অ্যান্সার কী হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ঘ বা ডি, থাইরয়েড গ্রন্থিতে গলগণ্ড রোগ হলে এখানে কিন্তু থাইরয়েড গ্রন্থিতে প্রভাব পড়ে, তাহলে অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। ওকে, পরবর্তী কোশ্চেনে চলে আসছি, তিন নম্বর কোশ্চেন দেখো কি আছে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে মেনিনজাইটিস রোগটি শরীরের কোন অংশকে ক্ষতিগ্রস্ত করে? মেনিনজাইটিস রোগটি শরীরের কোন অংশকে ক্ষতিগ্রস্ত করে? তোমার অপশান হচ্ছে সুষুম্নাকাণ্ড ও এবং মস্তিষ্ক, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি প্লীহা। তো অ্যান্সার কী হয়ে যাবে বলো দেখি কে পারে? সঠিক অ্যান্সার এটা হয়ে যাবে অপশান কতে যেটা আছে সুষুম্না কাণ্ড এবং মস্তিষ্ক। ঠিক আছে, মেনিনজাইটিস রোগটি সুষুম্নাকাণ্ড এবং মস্তিষ্ক অংশকে ক্ষতিগ্রস্ত করে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট চার নম্বর কোশ্চেন দেখো কি আছে, নিউমোনিয়া শরীরের কোন অংশকে প্রভাবিত করে? নিউমোনিয়া শরীরের কোন অংশকে প্রভাবিত করে? অপশান হচ্ছে দাঁত, গলা, ফুসফুস নাকি চোখ। তো সঠিক অ্যান্সার কী হবে বলো দেখি কে পারে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে ফুসফুস। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, পায়রিয়া মানব শরীরের কোন অংশের রোগ? পায়রিয়া মানব শরীরের কোন অংশের রোগ? এটা শ্বাসনালী, মাড়ি, যকৃৎ নাকি মজ্জা? কোন অংশের রোগ এটা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান খতে যেটা রয়েছে মাড়ির একটা রোগ হচ্ছে পায়রিয়া। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, নিম্নলিখিত কোনটি কৃমি ঘটিত রোগ? কোনটি কৃমি ঘটিত রোগ? অপশান হচ্ছে দেখো হেপাটাইটিস, অ্যামিবায়োসিস, অ্যাসক্যারিয়াসিস নাকি জিআর জিআরডিয়াসিস। কোনটা হবে বলো দেখি কে পারে অ্যান্সার করতে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গ, অ্যাসক্যারিয়াসিস।
চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি লোহিত কণিকায় ভাঙন ঘটায়? কার্বন মনোক্সাইড, ইথিলিন, ওজোন নাকি অ্যামোনিয়া? তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো দেখি কে পারে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ক, কার্বন মনোক্সাইড। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট প্রশ্ন আট নম্বর, নিম্নলিখিত কোনটি দন্তক্ষয় রোধ রোধে সাহায্য করে, মানে দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে কোনটা? দন্তক্ষয় মানে অর্থাৎ দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে কোনটি? ক্লোরিন, ফ্লোরাইড, ফ্লুরিড নাকি ব্রোমাইড? আচ্ছা, ব্রোমাইডের বানান একটু গন্ডগোল হয়ে গেছে, বয়রফলা ওকার হবে এটা কিন্তু, হ্যাঁ বয়রফলা ওকার। বলো দেখি অ্যান্সার কী হবে? তো এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান খতে যেটা রয়েছে ফ্লোরাইড। ফ্লোরাইড দন্তক্ষয় রোধে সাহায্য করে থাকে, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন নয় নম্বর, দেখো যে প্রক্রিয়ায় প্রাণীর প্রয়োজনীয় উপাদান ও শক্তি অর্জিত হয়ে প্রাণীদেহের সুষ্ঠু বিকাশ ঘটায় তাকে তাকে বলে কি? চলন, বৃদ্ধি, পুষ্টি নাকি কোনোটি নয়? তো দেখো আমরা কিন্তু পুষ্টি রিলেটেড কোশ্চেন পড়ছি, তো এটা সঠিক উত্তর পুষ্টি হবে। যে প্রক্রিয়ায় প্রাণীর প্রয়োজনীয় উপাদান ও শক্তি অর্জিত হয়ে প্রাণীদেহের সুষ্ঠু বিকাশ ঘটায় তাকে পুষ্টি বলা হয়ে থাকে, অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, দেখো কি আছে, পৌষ্টিকতন্ত্রের কোন অংশ থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না? কোন অংশ থেকে? দেখো তাহলে অপশান হচ্ছে আমাদের পাকস্থলী, মুখগহ্বর, যকৃৎ নাকি অগ্নাশয়। সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান কতে যেটা রয়েছে পাকস্থলী। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন এগারো নম্বর, কোনটি অচল অস্থি সন্ধি? পিভট সন্ধি, কবজি সন্ধি, আচ্ছা এখানে ক বয় বর্গীয় জয় হতো, বানান একটু গন্ডগোল হয়ে গেছে, সাইনোভিয়াল সন্ধি নাকি করোটির সন্ধি? বলো দেখি কে পারে অ্যান্সার করতে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘ, করোটির সন্ধি। অচল অস্থি সন্ধি হচ্ছে করটি, করটির যে সন্ধি সেটা হচ্ছে অচল অস্থি সন্ধি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে আমরা বারো নম্বর, পৌষ্টিকতন্ত্রের কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? যকৃৎ, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র নাকি অগ্নাশয়? কী হবে অ্যান্সার বলো দেখি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান খ, ক্ষুদ্রান্ত। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন তেরো নম্বর, মানব দেহের সবথেকে বড় লসিকা গ্রন্থি কোনটি? অগ্নাশয়, পিত্তাশয়, যকৃৎ নাকি প্লীহা? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, প্লীহা। চলে আসছি পরবর্তী কোশ্চেনে চোদ্দ নম্বর, মানব দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার, সেলিয়াস, রেডিয়াম নাকি পিঞ্জর অস্থি? বলো দেখি অ্যান্সার কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমরা সকলেই জানা এটা অপশান ক, ফিমার।
চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শ্রবণ গ্রাহক কোষ? রড ও কোন কোষ, প্যারাটাইল প্যারাইটাল কেশ কোষ নাকি অক্সিটো অক্সিনটিক? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর, কেশ কোষ। শ্রবণ গ্রাহক কোষ হচ্ছে কেশ কোষ। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন, রক্তে শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে কি ঘটে? অ্যান্টিবডি বৃদ্ধি পায়, অ্যান্টিবডি হ্রাস পায়, অ্যান্টিজেন বৃদ্ধি পায় নাকি অ্যান্টিজেন শেষ হয়ে যায়? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান খ, অ্যান্টিবডি হ্রাস পায়। শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে অ্যান্টিবডি হ্রাস পেয়ে যাবে। তো পরবর্তী কোশ্চেন, নেক্সট কোশ্চেন সতেরো নম্বরে চলে এসেছি। প্রাণীদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? আয়োডিন, লৌহ, অক্সিজেন নাকি নাইট্রোজেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, অক্সিজেন সবথেকে বেশি পরিমাণে থাকে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। মানবদেহে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? ফিমার, সেলিয়াস, রেডিয়াস নাকি পিঞ্জরঅস্থি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ফিমার। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী হচ্ছে উনিশ নম্বর, মানবদেহে মেরুদণ্ডে কশেরুকার সংখ্যা কয়টি? বারোটি, চব্বিশটি, তেত্রিশটি নাকি আটত্রিশটি? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, তেত্রিশটি। মানবদেহে কশেরুকার সংখ্যা হচ্ছে তেত্রিশটি। চলে আসছি লাস্ট কোশ্চেন, এটা আমাদের আজকের ক্লাসের। কোন পর্দা দ্বারা হৃৎপিণ্ড আচ্ছাদিত থাকে? এপিডার্মিস, পেরিকার্ডিয়াম, ডার্মিস নাকি এপিকার্ডিয়াম? তো উত্তর কী হয়ে যাবে বলো দেখি কে পারে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পেরিকার্ডিয়াম, অপশান গ খতে যেটা রয়েছে সেটা হবে সঠিক উত্তর। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক কোশ্চেন, দেখো কি আছে যে দেহের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেওয়ার কাজটি রক্তের কোন অংশ করে? লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা নাকি রক্তরস? সঠিক উত্তর তোমরা যাদের জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে উত্তরটি জানাবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। পরের দিন আমরা ক্লাসে এই কোশ্চেনের উত্তর জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ক্লাস। যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে, তারা যদি কর্মী এবং সহায়িকা পদের সহায়িকা পদের জন্য তোমরা প্রিপারেশান করে থাকে তাদের সঙ্গে। Thank you for watching this video.